আমরা দেশনায়ক জনাব তারেক রহমান এবং সাবেক এমপি আমাদের বড়ইলের কৃতি সন্তান মোশারফ ভাইয়ের জন্য দোয়া চাই এবং দেশ নেত্রীর জন্য দোয়া চাই।
আলহামদুলিল্লাহ।
মোশারফ ভাইয়ের জন্য দোয়া করবেন তো আপনি? ইনশাআল্লাহ দোয়া করবেন, দোয়া করবেন।
অবশ্যই। আমি দোয়া করি।
মোশারফ
মোশারফ ভাই, আসসালামু আলাইকুম। আমি আপনাকে যথেষ্ট ভালোবাসি। হ্যাঁ, আল্লাহ আপনাকে ভোটের জন্য ডিক্লেয়ার করায়। হ্যাঁ, আমি ধানের শীষে ভোট দেবো মোশারফ ভাই। উপরে আল্লাহ আপনাকে আল্লাহ পাক যে উনিয়ার করে আমার জন্য আপনার সহযোগিতা করবেন। বক্সিরা যে আপনাদের দেখামো, আমাদের মনে কি করছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি মানে আত্মার থেকে মোশারফ ভাই ভালোবাসেন, আমি বুঝতে পারছি। ওনার প্রতি যে মোশারফ ভাইয়ের প্রতি যে আপনার এত ভালোবাসা, এটা দেখে মানে মোশারফ ভাই এটা শুনলে খুব মুগ্ধ হয়ে যাবে। আপনাকে তো অন্তর থেকে ভেতর থেকে ভালোবাসেন ওনাকে দেখিচ্ছি আপনি খুব।
শোনেন, গেলাবারু এমপি যারা ছিল, এমপি আল্লাহ পাক উনিয়ার করছিল, দোষ অর না, ওক হাতে কোনো ইয়ে দেয় নাই কে, কাজ দেয় নাই কে।
জি, জি। জি জি জি। হ্যাঁ, কাজ দেয় নাই, হ্যাঁ, হ্যাঁ।
উনি এখন কোশ্চেন দিবে আমার, জনগণের কোশ্চেন দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, কেমন আল্লাহ পাক এগুলো দিল অনুষ্ঠান দিয়ে আল্লাহ জিগরার বানায়, অবশ্যই আল্লাহ দেখাত আল্লাহ দান করবি।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক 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 বলছেন, ঠিক বলছেন।
এবার দোয়া রাখেন, উনি ভোটে যদি উত্তীর্ণ হয় আপনাদেরকে অবশ্যই অনেক কিছু দিবে।
আপনার জন্য ইনশাল্লাহ সুদৃষ্টি থাকবে মোশারফ ভাইয়ের, ইনশাল্লাহ দোয়া করবেন।
আপনি আমি দোয়া ঠিকই করবো ওর জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওর জন্য আমি দোয়া ঠিকই করবো।
ইনশাল্লাহ।
মানুষ আমি কোনো সময় দোষ দিই নাই, ওই যে যার হাত পা নাই কা, কোনো সময় ইয়া পা নাই কা, একটা আমি প্রদর্শনী পা নাই কা, এক দোষ দিয়ে আমি কি লাভ করবো?
ঠিক। জি জি। ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে।
আমি কই আল্লাহ উনি আর করুক, আল্লাহ
হ্যাঁ, এবার যদি আমাদের সরকার হয় ইনশাল্লাহ এই বগুড়ার উন্নয়নের জন্য উনি কাজ করবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশের জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কাজ করব, আমাদের দেশ নায়ক তারেক রহমান কাজ করবে ইনশাল্লাহ। দেশ নেত্রীর জন্য একটু দোয়া করবেন আমাদের বেগম খালেদা জিয়া। ঠিক আছে।
দেখেন কি কম দুঃখের কথা মনে ওঠে, যখন তার খালেদা যখন ইয়া করলো, অত্যাচার হানানি করলো, হ্যাঁ, তা আপনি খালেদা কাছে, খালেদা তুমি এই যাচ্ছেন, আপনি চলে যান।
ঠিক ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ।
এমনকি খালেদা জেলে বসতে দিয়েছিল।
ঠিক ঠিক।
হ্যাঁ, খালেদা একটি কথা মরি আমি জনগণের নিয়ে মরবো, আমি একলা মরা রাজি নাই।
ঠিক।
কি সত্যি না মিথ্যা?
ঠিক ঠিক।
পেপারের মধ্যে দেয় নাই?
ঠিক ঠিক।
আমার চোখে না দেখতে, আমি পেপারের মধ্যে আমি সবই শুনতে পারি।
ঠিক ঠিক ঠিক।
মরি আমি জনগণের নিয়ে মরবো।
হ্যাঁ, আপোষীর নেত্রী, এই জন্যই তো উনি আপোষীর নেত্রী।
তা আমি একলা মরার রাজি নাই।
আপনার ঠিক ঠিক ঠিক।
এই কি কারণে গেল বলে?
খারাপ কাজ করছে ওই জন্যই তো বলে গেছে।
কি কারণে গেল? এই কি খাস করছে? বিনা দেশে বিনা অপরাধ জেল খাটাইছে।
ঠিক।
হ্যাঁ, বিনা অপরাধে তারে মারছে পুলিশেরা।
ঠিক ঠিক।
হ্যাঁ, তার ঝালামি নিবি না?
ঠিক ঠিক ঠিক।
আমি যদি হ্যাঁ, আর ঝালামি ইচ্ছে নেওয়া হবে।
সব প্রতিশোধ দিলে হবে।
ইনশাল্লাহ। ঠিক আছে।
দোয়া রাখেন, আপনি দোয়া করবেন।
দোয়া রাখেন বাবা।
আলহামদুলিল্লাহ, আপনি যান।
যেন আমরা বিপুল ভোটে পাশ হই।
আচ্ছা বাবা।
আল্লাহ পাক দোয়া কবুল করে যান।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।